মাঝে মাঝে এমন রান্না করুন যা অতিথিদেরও খুশি করবে। সবচেয়ে সহজে দারুণ টেস্টি একটা ডিমের কারি রান্নার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। একদম ভিন্ন স্বাদের ভীষণ টেস্টি ডিমের এই কারির রেসিপি, স্বাদে গন্ধে অতুলনীয়, অতি সুস্বাদু। নমস্কার বন্ধুরা, Aharebahar Rannaghar এ আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তো চলুন দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। আজকে দুর্দান্ত স্বাদের ডিমের কারি রেসিপিটা করার জন্য আমি এখানে 6টা ডিম দেখুন একটু লবণ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। 8 মিনিট সেদ্ধ করার পর গ্যাসটাকে অফ করে গরম জলটাকে ফেলে দিয়েছি আর ঠান্ডা জলে রেখেছি। ডিমগুলোকে একটু ফাটিয়ে ঠান্ডা জলে রেখেছি যাতে করে খোসার ভেতরে জলটা ঢুকে যেতে পারে। এতে করে দেখুন আমি যখন ডিমের খোসাটা ছাড়াচ্ছি একটুও ডিম ভেঙে যাচ্ছে না, একেবারে গোটা রয়েছে। অনেক সময় ডিম সেদ্ধ করার পর যখন খোসা ছাড়ানো হয় তখন দেখবেন ডিমগুলো ভেঙে যায়। এইভাবে যদি আমার এই পদ্ধতিতে ডিম সেদ্ধ করে খোসাটা ছাড়ান একটুও ডিম ভাঙবে না, আর কোনো রকম আমাদের নখও লাগাতে হচ্ছে না। একটা চামচের সাহায্যে দেখুন খুব সহজে ডিমের খোসাটা ছাড়ানো যাচ্ছে। আমি এইভাবে সমস্ত ডিমের খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। দেখুন একটা ডিমেরও কোনো রকম একটুও ভাঙেনি। এবার আপনারা চাইলে ডিমগুলো গোটাও করতে পারেন, তবে আমি দু টুকরো করে কেটে নিচ্ছি। এইরকম একটা পাতলা চাকুতে একটু তেল লাগিয়ে নিলে খুব সহজেই ডিমগুলো কাটা যাবে, ভেঙে যাবে না। চাইলে আপনারা সুতো দিয়েও কাটতে পারেন। দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটা দেখে যদি একটু ভালো লেগে থাকে ভিডিওটাকে একটা লাইক করে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। দেখুন আমি সমস্ত ডিমগুলোকে কেটে দু টুকরো করে নিয়েছি। এবার ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো একটু লবণ। লবণটাকে কিন্তু একটু আস্তে আস্তে ছড়িয়ে দিতে হবে যাতে সমস্ত ডিমগুলোর গায়ে সমানভাবে পড়ে, কেননা পরে কিন্তু আর লবণ ভালোভাবে লাগানো যাবে না। দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম একটু লাল লঙ্কার গুঁড়ো, একেবারে অল্প পরিমাণে। এইভাবে দু টুকরো করে যদি রান্না করা হয় ডিমের ভেতর লবণ মশলাটাও খুব ভালোভাবে ঢুকে যেতে পারে, ডিমগুলো খেতে অনেক বেশি টেস্টি হয়। এবার দিয়ে দিলাম 1 চা চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটাকেও এক জায়গায় দেবেন না, এভাবে একটু ছড়িয়ে ছড়িয়ে দিতে হবে যাতে সমস্ত ডিমগুলোর ওপরে সমানভাবে পড়ে। আর দিয়ে দিচ্ছি একটু সর্ষের তেল। এই সর্ষের তেলটা দেওয়ার কারণে যে মশলাগুলো দিয়েছি ডিমের গায়ে ভালোভাবে লেগে থাকবে।
হাত দিয়ে হালকা হাতে সাবধানে মাখতে হবে যাতে ডিমগুলো ভেঙে না যায়। আর যেহেতু কর্নফ্লাওয়ার দেওয়া রয়েছে, আমরা যখন ডিমগুলোকে ভাজবো কুসুমগুলো খুলেও আসবে না। এদিকে দেখুন গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াতে দিয়ে দিলাম সর্ষের তেল। রান্নাটা সর্ষের তেলে করলেই বেশি ভালো লাগবে। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী তেল দিয়ে করতে পারেন। তেল গরম হয়ে গেলে এখানে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। আমি এখানে দুটো মিডিয়াম সাইজের আলু এইভাবে বড় বড় টুকরো করে কেটে ধুয়ে দিয়ে দিলাম। আপনারা চাইলে আলু ছাড়াও রান্নাটা করতে পারেন, তবে আমরা যেহেতু বাঙালি, ডিমের ঝোলে একটু আলু দিলে খেতে ভালো লাগবে। দিয়ে দিলাম একটু লবণ আর দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো। এবার আলুগুলোকে প্রায় 3-4 মিনিট সময় নিয়ে একেবারে লালচে করে ভেজে নেব। ভালোভাবে মিশিয়ে নিয়ে একটু ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে ভাজলে আলুগুলো সেদ্ধও হয়ে যাবে। এই সময় একটা মশলা রেডি করে নিচ্ছি। দেখুন, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়ে নিলাম মিক্সচার জারে, সঙ্গে 1 ইঞ্চি পরিমাণ আদা টুকরো করে আর 10-12 কোয়া রসুন দিয়ে দিলাম, একটা টমেটো এইভাবে টুকরো করে, আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ হলুদ সর্ষে, 1 চা চামচ কালো সর্ষে আর 1 চা চামচ দিয়ে দিলাম পোস্ত। আপনারা যদি মনে করেন পোস্ত দেবেন না, পোস্ত ছাড়াও রান্নাটা করা যাবে, তবে দিলে খেতে ভালো লাগবে। শুধু সর্ষে দিয়েও রান্নাটা করা যাবে। সাথে যোগ করে দিলাম দুটো কাঁচা লঙ্কা আর একটু লবণ। এবার একেবারে মিহি করে একটা পেস্ট তৈরি করে নেব অল্প জল দিয়ে। দেখুন, এইরকম একটা মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। আর এদিকে আলুগুলো দেখুন 3-4 মিনিট সময় নিয়ে ঢাকা দিয়ে ভেজে নিয়েছি। এবার আলুগুলোকে তুলে রাখছি। আলুগুলোকে তুলে নিয়ে ফোড়নে দিয়ে দিচ্ছি 2-3টে লং, দুটো এলাচ, দু টুকরো দারচিনি আর 1 চা চামচ পরিমাণ কসুরি মেথি। লো ফ্লেমে কয়েক সেকেন্ড ভেজে নেব। তারপর এখানে যোগ করে দিলাম একটা কুচনো পেঁয়াজ, মিডিয়াম সাইজের। পেঁয়াজগুলোকে একেবারে লালচে করে ভেজে নেব। দেখুন, পেঁয়াজটাকে একেবারে লালচে করে ভেজে নিয়েছি। এবার যোগ করে দিচ্ছি পেস্ট করে রাখা মশলাটা। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো।
হাফ চা চামচ ধনের গুঁড়ো, হাফ চা চামচ জিরের গুঁড়ো, 1 চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা আপনারা চাইলে স্কিপও করতে পারেন, আমি কালারের জন্য দিয়েছি। আর দিয়ে দিলাম একটু লাল লঙ্কার গুঁড়ো, ঝাল পরিমাণ বুঝে দেবেন। এবার পুরো মশলাটাকে 3-4 মিনিট সময় নিয়ে মিডিয়াম ফ্লেমে কষিয়ে নিতে হবে, যাতে কোনো রকম পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধ না থাকে। ভালোভাবে কষাতে হবে। এখানে যত ভালোভাবে মশলাটাকে কষানো হবে ততই কিন্তু টেস্ট ভালো আসবে। আমি একটু ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে কষাবো, তাহলে মশলাটা অল্প সময়ে খুব ভালোভাবে কষানো হবে। দেখুন, ঢাকা দিয়ে 3-4 মিনিট মশলাটাকে কষিয়ে নিয়েছি। যেহেতু অল্প তেল তাই অল্পই ছেড়েছে, কালারটাও অনেকটাই চেঞ্জ হয়েছে। এই সময় আমি যোগ করে দেব ভেজে রাখা আলু। আলুর সাথেও মশলাটাকে আরও 2-3 মিনিট কষিয়ে নেব। এতে করে মশলাটাও আরও কষানো হবে, আলুর ভেতরেও মশলাটা খুব ভালোভাবে ঢুকে যেতে পারবে। আবারও একটু ঢাকা দিয়ে দিচ্ছি, ঢাকা দিয়ে কষাবো। দেখুন, ঢাকা দিয়ে আরও 2-3 মিনিট মশলাটাকে কষিয়ে নিয়েছি। এবার আমি যোগ করে দেব জল। জলের পরিমাণ আপনারা যেমন ঝোল রাখবেন সেই বুঝে যোগ করতে পারেন, তবে এটা একটু মাখো মাখো করলেই ভালো লাগবে। আর এখানে অবশ্যই গরম জল যোগ করার চেষ্টা করবেন, এতে করে টেস্ট ভালো আসবে, রান্নার প্রসেসটাও স্লো হবে না। আমি এখানে 1.5 কাপ পরিমাণ জল যোগ করে দিয়েছি। এবার খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে প্রায় 5 থেকে 6 মিনিট রান্না করে নেব, যাতে আলুগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। এই সময়ে দেখুন সাইডে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি প্রায় 2 টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে এখানে আমি যোগ করে দিচ্ছি ডিমগুলো। ডিমগুলোকে ভেজে নিতে হবে। ডিমের কাটা দিকটা একটু নিচের দিকে দেবেন। ডিমগুলো দেওয়ার পর প্রায় 1 মিনিট মতো অপেক্ষা করতে হবে, তারপর উল্টে দিতে হবে। উল্টে দিয়ে আরও 1 মিনিট ভেজে নিতে হবে। ভাজা হতে খুব একটা বেশি সময় লাগবে না। দেখুন, উল্টে পাল্টে 2 মিনিট মতো ডিমগুলোকে একেবারে লালচে করে ভেজে নিয়েছি। এদিকে প্রায় 5-6 মিনিট রান্না করে নিয়েছি। আলুগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার ভেজে রাখা ডিমগুলো যোগ করে দিচ্ছি।
হালকা হাতে মিশিয়ে নিয়ে ঢাকা দেব আর মিডিয়াম লো ফ্লেমে দমে আরও 5-6 মিনিট রান্না করব। দেখুন, ঢাকা দিয়ে আরও 5-6 মিনিট রান্না করে নিয়েছি। ঝাল লবণটা এই সময় চেক করে নেবেন, যদি প্রয়োজন হয় কাঁচা লঙ্কা চিড়ে যোগ করতে পারেন ঝালের জন্য, আর পরিমাণ মতো লবণ দিয়ে দিতে পারেন। দিয়ে দিলাম একটু ধনেপাতা কুচি। এখানে ধনেপাতা কুচিটাই দেওয়ার চেষ্টা করবেন, এতে টেস্ট ভালো আসবে। এবার 5 মিনিট ঢেকে রেখেছি স্ট্যান্ডিং টাইমে, যাতে সব কিছু খুব সুন্দরভাবে সেট হয়ে যায়। 5 মিনিট পর দেখুন আমি পরিবেশন করে দিচ্ছি। দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে দেখতে, খেতেও দুর্দান্ত হয়। ডিমের ঝোল বা কারি আপনারা অনেক রকমভাবে খেয়েছেন, একবার আমারও এই পদ্ধতিতে রান্না করে দেখুন, একবার বানালে এর স্বাদ ভুলতে পারবেন না। বাড়িতে অতিথি আসলে খাওয়ালেও অতিথিরাও সন্তুষ্ট হয়ে যাবে। সর্ষে পোস্ত দিয়ে এরকম একটা ডিমের কারি রান্না করলে আর বেশি কিছু চিন্তা করতে হবে না, এক পদ দিয়েই খাওয়া হয়ে যাবে। আজকের পুরো ভিডিওটা দেখে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন। আমার থেকে এরকমই নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ফেসবুক থেকে ভিডিওটা দেখে থাকলে পেজটাকে ফলো করবেন। আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সবাই সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য।